নমস্কার, সুপ্রভাত। Welcome back to my channel Baby and mom lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখুন, অনেক ভোরে আমি উঠে গেছি। কারণ আজকে এত তাড়াতাড়ি ভোরে ওঠার কারণ, আজকে একটু যাব পুজোর শপিং করতে। কি পুজো পুজো মনে হচ্ছে? সবার কেমন কি শপিং হলো জানাবেন কিন্তু। পিছনে গাছটায় দেখুন অনেক ফুল ফুটেছে, পুরো সাদা হয়ে গেছে, ভোরের আকাশের আলোয় খুব সুন্দর দেখাচ্ছে। তো চলুন, অনেক সকালে উঠে গেছি, ভোরের তাড়াতাড়ি কাজবাজ করে যেতে হবে। চলুন, এই যে পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। সব কাজ বাজ সেরে ওর বাবা পুজো আচ্চা করে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই দেখুন আমার বাবু সোনাকে রেডি একদম, ওর একটু শরীরটা ভালো নেই। তারপরে দাঁড়িয়েই তো আছি আমরা, তাড়াহুড়ো করে তোমার দাদাভাই নিয়ে এলো, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এই যে উঠে পড়েছি আমরা বাসে, বসে গেছি। এই দেখুন আমার বাবু সাহেবেরই তো মজা গাড়িতে চেপে, দেখতে থাকুন ওকে।
বাবা ফোনটা পড়ে যাবে।
দেখুন ওর কত মজা করছে। এই যে আমরা রাস্তায় আছি এখন। তোমার দাদাভাই ঠিকঠাক করে ভিডিওটা নিতে পারেনি, আসলে ও জানে না তো। দেখো আমার পিটির বাবুর কেমন পিটির পিটির কথা শোনো।
ওরকম করলে হয়? ফ্রেন্ডসরাও তো দেখতে চাইছে যে বাবু কেমন করে যাচ্ছে শপিং করতে, বাবু কি কি কিনলো।
আরে আরে মাকে আমাকে ওই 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 সব দেখাওনি, শুধু ভিডিওটা ছেড়ে দাও প্লিজ,
তোমাকে ওইসব দেখাবো নি, ভিডিওটা ছেড়ে দেবো শুধু। কেমন করে এমনি শুধু ভিডিও ছাড়া যায় নাকি?
ছেড়ে ছেড়ে দাও।
ছেড়ে দেবো।
ফ্রেন্ডস ফ্রেন্ডসরা দাও সব সময় তো ফ্রেন্ড আর ফ্রেন্ড, যতক্ষণ থেকে ফোন দিয়েছে ততক্ষণ থেকে ফ্রেন্ড।
যবে থেকে ফোন নিয়েছে শুধু ফ্রেন্ডস আর ফ্রেন্ডস।
হ্যাঁ।
দেখো এই যে ধালভুঙ্গার, এই জায়গাটা কত সুন্দর, শালবন।
এরপরেই একটি কাহিনী কাহানি আছে। এরপরের জায়গাটি হলো ঘাটশিলা। ওইখানে এক কাণ্ড হয়েছে, তোমাদেরকে শোনাবো। চলো দেখো কত সুন্দর কাশফুল। দুর্গাপুজো ঢুকলো কাশফুল হবে না তা কি মনে হয়? রাস্তায় বেরোলেই আমরা বুঝতে পারি, তাই না? মেঘের কোলে যেন কাশফুলের বাগান হয়ে গেছে। এই দেখো এত হাওয়া চলছে, চুল তো আমার একদম ঘেটে একাকার। এই দেখো সাদাই সাদা, চারদিক মনে হচ্ছে যেন আকাশটা ঘিরে আছে চারদিকে। তার মাঝে এই যে এগুলো কি ফুল জানি না, এত সুন্দর লাগছিল তাই। এই দেখো, এই যে প্লেট আর চামচ, এর এক কাহিনী আছে শোনো। আমরা এই রাস্তায় যেতে যেতে একটু ইডলি খেলাম, ওইখানে বাস দিয়েছে ছেড়ে, আর তোমার দাদা থেকে গেছে ওই দোকানেই, ওকে নিতে আর পারিনি, ছুটে ছুটে এসে বাসে উঠে এলো। কি যে ভয় লাগছিল সেই এক কাহিনী। এই দেখো ঢুকে গেছি, প্রায় কাছাকাছি পৌঁছে এসছি। পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের কোলে ফুটে আছে কাশবন, এত সুন্দর লাগছে। পাহাড়ি পাহাড় তো এমনিতেই আমার খুব ভালো লাগে, আর সিনারিটা এত সুন্দর লাগছিল, মেঘ যেন খেলা করছে পাহাড়ের বুকে। ঢুকে গেছি টাটা, বুঝতেই পারছো শহরে ঢুকে গেছি মানে ডাস্ট ধুলো। তার মাঝখানে দেখো বাজার বসেছে। শহরে বা বাইরে বেরোলেই আমরা মেয়েরা বুঝতে পারি যুগটা কত ব্যস্ততায় পরিপূর্ণ হয়ে গেছে। এটা মানগড় সবজি মার্কেট। দেখো সবাই সকালে এসছে, সবজি কেনাকাটা করছে, কেউ স্কুলে যাচ্ছে, কাজে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে মানগড় নদী, এটা মানগড় ব্রিজ, তার থেকে বয়ে যাচ্ছে সুবর্ণরেখা নদী। অনেক সুন্দর লাগছে বলুন। আমরা এখন যাচ্ছি, বাস থেকে নেমে গেছি, নেমে টোটোতে করে যাচ্ছি সাকচি। সাকচিতে আমরা প্রথমে ঢুকবো, ওইখানে কেনাকাটা করবো। আমরা অনেকটা আগেই চলে এসেছি। দেখো এখানে ফার্নিচার করানো হয়, খুব সুন্দর। আমি যখনই আসি টাটাতে, এইটা দেখলেই বুঝতে পারি যে আমি টাটাতে এসেছি। খুব তো চিনি না কোনো কিছু, যখনই ঢুকি বাস স্ট্যান্ড থেকে এলে আরও কাছে লাগে এখানে। আমরা একটু আগেই নেমে গেছিলাম, কারণ বাবুর শরীরটা খুব খারাপ লাগছিল। তো এখানে খুব ভালো লাগে ফার্নিচারগুলো। তোমার দাদাও বলেছিল কিছু করাবে, কিন্তু অনেকটা দূর বলে আর কিছু হয়ে ওঠেনি। তবে আমাকে ভালো লাগে এখানে সব কিছু যখন সাজানো থাকে।
চলো টোটো থেকে নেমে গেছি আমরা। দিয়ে এ দেখো ছেলে আর বাবা হেঁটে হেঁটে চলছে হাত ধরে, খুব সুন্দর লাগছে। এই দেখো সাকচি মার্কেট, আমরা ঢুকে যাচ্ছি। অনেকটা আগেই আমরা পৌঁছে গেছি। এখানে বাজার সব কিছু, দোকান মল সব কিছু খোলে, প্রায় খুলতে খুলতে এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমরা ঢুকছি তখন এই দেখো মাত্র দোকানগুলি বসছে, সবাই দোকানপাট বসাচ্ছেন। কিন্তু আমরা অনেক অনেক আগে পৌঁছে গেছি, আর যেতে হবে অনেকটা তাড়াতাড়ি। কি করে যে কি করব জানি না আমরা। চলো করা যাক, সব কিছু করতে তো হবেই আজকের মধ্যে। এই যে শ্রীলেদার্সের মল, এখানেও ঢুকবো পরে। চলো। এই যে তোমার দাদাভাই ঠিকঠাক করতে পারেনি, শাড়ি দোকানে ঢুকে গেছি সোয়াগনে, এখানে খুব ফেমাস শাড়ির জন্য, ওইখানেই ঢুকেছি। অনেকগুলো মল আছে এর, তো আমরা সব থেকে পুরনো যে মলটি আছে ওদের ওইখানেই ঢুকেছি। এই দেখো শাড়ি দেখছি, তোমাদের ভালো মতো দেখাতে পারলাম না কারণ এখানে ভিডিও অ্যালাউ ছিল না। তাও তোমার দাদা যেমন করে হোক একটু ভিডিও নিয়েছে, তোমার দাদার সঙ্গে একটু পরিচিত আছে ভালো, তাই জন্যই।
হাই বন্ধুরা, একদম পৌঁছে গেছি তোমাদের সামনে মঙ্গলবার থেকে একদম বৃহস্পতিবার, কারণ মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, আর ভালো মতন করে শপিংয়ের ভিডিওটা করতে পারিনি, কারণ বুঝতেই পারছো দুদিন থেকে এত রোদ গরম যে বাচ্চা নিয়ে শপিং করা বড় মুশকিল হয়ে যাচ্ছিল, আর সেখানে আরও ভিডিও করা মানে একদম অসম্ভব, ঘুরে ঘুরে এখান সেখান থেকে সব কিছু এ করা, আমি তো পুরো ক্লান্ত, আমি আর বাবু একদম ক্লান্ত এ হয়ে গেছিলাম, তাই জন্য কোনোই কিছু ঠিকঠাক করে দেখতে পাচ্ছ অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। চলো বরং আজকে দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আমরা শপিং করলাম, তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
আমরা জামা কাপড়গুলো সবাই দেখে নিই। প্রথমে বাবুয়ের জামাটা দেখে দিই কেমন কি নিলাম। এখনও শপিং যে পুরোপুরি হয়ে গেছে তা নয়, সবটুকু করে উঠতে পারিনি, যতটুকু করেছি অতটুকুই দেখাবো তোমাদেরকে। এই যে দেখো, এই জামাটা একটা নেওয়া হচ্ছে বাবুয়ের তরে। এই খুব সুন্দর কালারটা দেখতে পেয়েছো, খুব সুন্দর একটা ইউনিক কালার। এই যে জ্যাকেট আছে, এই জ্যাকেট আছে, শার্ট শার্ট আছে, তার ভেতরে আছে এইরকম একটা গেঞ্জি, দেখতে পেয়েছো? এই গেঞ্জিটা পরবে, তার উপরে এরকম একটা শার্টটা
এরকম করে নিয়ে নেবে, তাহলেই ভালো লাগবে। আর তার সঙ্গে আছে এই যে প্যান্ট, ও ঠিকঠাক সাইজে নিয়ে নেওয়া হয়েছে। এই গেল বাবুর এক জোড়া জামা প্যান্ট। আরও আছে মোট এখনো পর্যন্ত ওর তিনটে জামা প্যান্ট নেওয়া হয়েছে, তার সঙ্গে আরও ওর নেওয়া হয়েছে কিছু জিনিস দেখাচ্ছি। এই যে আর এক জামা নেওয়া আছে, এই কালো টি শার্ট দেখতে পেয়েছো, খুব সুন্দর একটা কালো রঙের টি শার্ট, তার সঙ্গে এই যে জিন্সের হাফ প্যান্ট, অনেক সুন্দর, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এইটা বাবুর তোরে নেওয়া হয়েছে, ওকে পরিয়েও দেখানো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ওর ফিটিংসও হয়ে গেছে। তার মধ্যে আছে এই যে আর একটা জামা প্যান্টের সেট। মোটামুটি এই পর্যন্ত নেওয়া হয়েছে, তারপরে আরো কি হয় ভালো লাগলে কোনো সময় কোনো নেওয়া। এই যে দেখতে পেয়েছো, এটা ফুল হাতা, ওগুলো হাফ হাতা ছিল, ফুল হাতা একটা শার্ট, টি শার্ট টাইপেরই বলতে পারো এরকম। এটা ঠান্ডায় পরতে খুব ভালো হবে। আর এই যে ফুল প্যান্ট, খুব সুন্দর একটা কালারের ফুল প্যান্ট, দেখতে পেয়েছো, খুব সুন্দর কালারের একটা ফুল প্যান্ট। এই যে গেল বাবু। আরও কিছু নেওয়া হয়েছে, ওর দুটো নাইট স্যুট নেওয়া হয়েছে, দুটো নাইট স্যুট নেওয়া হয়েছে। তার মধ্যে এই যে একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারের, এই যে আর একটা কালকে পরানো হয়ে গেছিলো, তো ওই জন্য ওটা ধুয়ে দিয়েছি, তো ওইটা কোনো সময় পরলে দেখতে পাবে তোমরা। এই দেখো, এটা হচ্ছে ওর নাইট স্যুট নেওয়া হয়েছে। আর এই যে ঘরে পরার ওই প্যান্টগুলো নষ্ট হয়ে গেছিলো, তো আর গেছিলাম যখন ওইখানটায়, খুব সুন্দর প্যান্টগুলো দেখো, দুদিকে দুটো মানে বাচ্চাদের জন্য কার্টুন, মিকি মাউসের কার্টুন দেওয়া আছে, কালারটা খুব মিষ্টি, কালারফুল, খুব ভালো। ওই গেঞ্জি থানেরগুলো কি হয় না, গেঞ্জি থানেরগুলো এই যে ফুটো হয়ে যায়, এখানে এখানে ফুটো হয়ে যায়, তাই জন্য বাবাকে বললাম কটনের নাও, কটনের খুব সুন্দর নরম একদম কাপড়ের। একটা এই যে আর একটা এই কালারের নেওয়া হয়েছে, আর একটা এই কালার, এই কালারটা আমার খুব সুন্দর লেগেছে। আমার একটু সাদার উপরে সব কিছু খুবই ভালো লাগে, তাই জন্য এটা খুব সুন্দর, খুব সুন্দর নেওয়া হয়েছে। এই গেল আজকে বাবুয়ের জিনিস, এবার আসবে বাবুয়ের বাবার জিনিস। আজকে আমি তোমাদেরকে বাবু এবং বাবুয়ের বাবার জিনিসগুলোই দেখাবো, কারণ মেয়েদের জিনিসগুলো আজকে দেখাচ্ছি না।
এই যে দেখো, প্রথমেই বেরিয়ে গেল বাবুয়ের পাঞ্জাবি, বাবার পাঞ্জাবি। খুব শার্ট কিনে, শার্ট আর কি বলবো প্যান্ট খুব কিনে। তো এবছর আমি ওকে বলেছিলাম যে তুমি পাঞ্জাবি একটা কিনো, অনেক দিন থেকে বলছিলাম। দেখুন কি মিষ্টি একটা কালার পাঞ্জাবিটা, দেখতে পেয়েছেন? খুব সুন্দর। এই তার ডিজাইনটা, এই যে এটা আছে, পুরোটা খুলছি না, এই যে, এই যে খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার, এই যে লাল, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর মিষ্টি একটা কালার। আমি এই কালারেরই একটা শাড়ি খুঁজছিলাম, তো যাই হোক পাওয়া গেল না। তো অষ্টমীর দিন দুজন এক কালার সবসময় তো সম্ভব হয় না। তার সঙ্গে এই যে পাজামা, এটা আর কি দেখাবো, যেমন পা প্যান্ট হয় ওই রকমই। খুব সুন্দর কাপড়টা, খুব একদম মোলায়েম, দেখুন খুব মোলায়েম। আমি এগুলোর রেটগুলো দেখাচ্ছি না, ওই ওই রকমই নিয়েছে। যাই হোক খুব সুন্দর জিনিস। এটা একটা গেল। আরও নিয়েছে এই যে প্যান্ট, জিন্সের এই কালারের প্যান্টটা নিয়েছে,
বাবা এবার তো ব্যাগটা নিয়ে নিয়ে দিতে
প্যান্টটা নিয়েছে। আর এই যে আর একটা নিয়েছে, এই যে T shirt, sorry T shirt না, এটা শার্ট।
মা এবার তো
এই দেখুন খুব সুন্দর কালার এই শার্টটা। এই যে গায়ে খুব সুন্দর একটা বক্স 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 করে একটা ডিজাইন করা আছে, তার উপরে এইরকম কালারের অফিসিয়াল টাইপের, খুব সুন্দর, খুব সুন্দর কালারের উপরে নিয়েছে, খুব সুন্দর ভালো লাগছে। আর এই যে, এই যে এটা একটা এই কালারের টি শার্ট নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এরকম একটা টি শার্ট নিয়েছে। গেল বাবুয়ের বাবা। আর এই আজকে ওর ঠাম্মি ওকে আর কদিন পর ওকে আমরা স্কুলে ভর্তি করব, তো আজকে এই ব্যাগটা এলো, অর্ডার করে দিয়েছিল ঠাকুমি, তোর মানে পিসি বাড়িতে এখন গেছে, তো অর্ডার করে দিয়েছিল, তাই জন্য এই যে এই ব্যাগটা এসছে, ও ঠাম্মি এনে দিয়েছে। এই ব্যাগটা ওই যে ওর ঠাম্মি এনে দিয়েছে। এই যে ব্যাগটা এখানে ছিল, তো বললে ভাবলাম দেখে দিই, খুব সুন্দর ব্যাগটা, দেখো ও তো খুব খুশি হয়েছে। তার সঙ্গে এই যে এই টিফিন পেন্সিল বক্সটা ছিল, তার মধ্যে ছিল এই দেখো, সরো বাবা সরে যা, এই দেখো তিনটে পেন্সিল, এই যে কার্টুনের পেন্সিলগুলো, এই যে তিনটে পেন্সিল,
মা একটু পেন্সিল হ্যাঁ ফ্রেন্ডস এবার
এই যে এই যে একটা বোতল, এই যে জলের বোতল, এই যে এরকম খুললে
হ্যাঁ ফ্রেন্ডস বাবু আমিও ওমা আমিও বোতলটা
এটা এরকম এই যে এই যে স্টিকারগুলো আলাদা করে একটা প্যাকেটে ছিল, তো ওই স্টিকারগুলো আসার পরে আমি এই যে চিটিয়ে দিয়েছি।
মাগো মাগো প্লিজ।
খুব সুন্দর হয়েছে ব্যাগটা, খুব ভালো, ও তো খুব খুশি হয়েছে।
ওমা আমি আমিও দেখাবো বোতলটা, আমিও দেখাবো।
আচ্ছা দেখো দেখো,
হাই ফ্রেন্ডস, দেখো এইটা খাও, এটাও দেখো, আর এরকম এরকম করে এই এই প্যাকেটে আমাকে কেমন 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 খুঁজে
এই তো এই তো, ঠিক আছে, রেখে দিয়ে এটা পরে যখন স্কুলে যাবে তখন নিয়ে যাবে, ঠিক আছে?
না, কিন্তু ওই কিন্তু বক্সটা
পেন্সিল বক্সটা এই যে আছে, এই তো রেখে দিলাম। তারপরে চলো আর কিনেছি ওইখানে গিয়ে জুতো। জুতোর বাজার দেখাই তোমাদেরকে। ওই মোটামুটি যে শীতকাল আসছে ওর জন্য এক জোড়া, ওর আগের বারে শুগুলো ছোট হয়ে গেছে, এরকম টাইপেরই নিয়েছিলাম, পুরোপুরি ব্ল্যাক। তো এবারে এই যে এরকমই নেওয়া হয়েছে জুতোগুলো। শীতকাল আসছে তো শু দরকার, তাই জন্য শু নিয়েছে। আর এক জোড়া নিয়েছে তোমার, আর একটা জোড়া, আর এক জুতো কই রে গো?
এই তো।
ওইখানে থেকেই যাচ্ছে, দেখবি যা।
হ্যাঁ
আর এক জোড়া জুতো,
হ্যাঁ, ওই ওই ওইখানেই থেকে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখানটা আমারটা দেখি দেখিয়ে দিচ্ছি। আমার দেখো এই যে এই কালার জুতোটা খুব সুন্দর লাগছিল, দেখো শাড়ি সালোয়ার যাই পরি না কেন খুব সুন্দর, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, কিছু লেগেছে, খুব সুন্দর জুতো দেখো, কালার শু টাইপের, খুব সুন্দর। আর ওই যে ওর বাবা নিয়েছে এই যে শু, আমি আর পেপারটা খুলছি না, নষ্ট হয়ে যাবে বাবা থাক। আর এক জোড়া আমি এমনি চপ্পল টাইপের নিয়েছি, বাজার ঘাট যেতে আমার চপ্পলগুলো এ হয়ে গিয়েছিলো, তো যাই হোক ভালো লাগলো একটু, মানে দুর্গাপূজায় এমনিতে কোনো শাড়ির সঙ্গেও পরতে পারবো, তারপরে চপ্পল হিসেবে আমি ব্যবহারও করতে পারি। এই যে খুব সুন্দর বাবুয়ের আর এক জোড়া জুতো
দেখাবে প্লিজ মা, প্লিজ।
নেওয়া হয়েছে, খুঁজে পাচ্ছিলাম না এত জিনিসের মধ্যে, এই যে খুঁজে পাওয়া যাচ্ছিল। এই যে এটা হচ্ছে ওই ওর পাঞ্জাবি আছে, আগের বছর কেনা হয়েছিল, পাঞ্জাবিটা পরানো হয়নি, আগের বছর অনেক জামা কেনা হয়েছিল, তো তার মধ্যে ওই পাঞ্জাবিটা একটু বড় হয়েছিল, পরানো, এই বছর পরাবো, তো ওই জন্য এই জুতোগুলো নেওয়া হয়েছে একটু। এই যে তো
তো সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব কিছু দেখাইনি, বাবুই আর তার বাবার জামা প্যান্ট আর আমাদের জুতোরও যা কিছু নেওয়া হয়েছে, আর আমার যাবতীয় শাড়ি, আমার শাশুড়ি মা মায়ের জন্য শাড়ি নেওয়া হয়েছে, ওইগুলো দেখালাম না, ওইগুলো দেখাবো কারণ সেই দিনই নিয়ে এসে বলছি না, সেই দিন এত পরিশ্রম গেছে, দুদিন টাইম লেগে গেল আজকের বিকেল অবধি আমাকে মানে নিজেকে স্ট্রং হয়ে দাঁড়িয়ে তোমাদের সামনে কথা বলার মতন, মানে এতটাই আমি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। এসে সঙ্গে সঙ্গে খাবার দাবার খেয়ে আবার ছুটে গেছি টেলারের কাছে। টেলারের কাছে না তুমি যদি দিয়ে দাও এখন আর করে দেবে না ব্লাউজ, তো ব্লাউজ কাটাতে দিয়ে দিয়ে এসছি শাড়িগুলো আমার, আমার শাশুড়ি মায়ের মায়েরটা আছে, তো একসঙ্গে মহিলাদের যখন দেখাবো তোমাদের ব্লগের সাথে সবার একসঙ্গেই দেখিয়ে দিব। চুড়িদার যাবতীয় যা কিনেছি ব্লাউজ কাটাতে দিয়েছি, যখন আসবে আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, ভালো থাকো সবাই।